একদিকে বিশ্ববাজারে কমছে ডলারের দাম, অপরদিকে বাড়ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। সব মিলিয়ে ডলার বাজারে স্বস্তির আভাস। দেশে আমদানি ও বিনিয়োগ কমায় মুদ্রাটির তেমন চাহিদাও নেই। নীতি নির্ধারকদের দাবি, এটি শক্তিশালী অর্থনীতির ইঙ্গিত। তবে অর্থনীতিবিদরা বলছেন, হুন্ডির মাধ্যমে অর্থ পাচার মাথাচাড়া দিলে এই স্বস্তি থাকবে না।
বিদেশি মুদ্রার রিজার্ভ বলতে মূলত মার্কিন ডলারকে বোঝে বাংলাদেশ। তিন বছরের মজুদ নিয়ে বেশ বিপাকে ছিল কেন্দ্রীয় ব্যাংক। ধাক্কা শুরু রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে, যার প্রভাবে জ্বালানি থেকে খাদ্যপণ্য কিংবা পরিবহন সব ক্ষেত্রে ব্যয় বাড়ে। দশ শতাংশ ছাড়িয়ে যায় মূল্যস্ফীতি, কিন্তু গত কয়েক মাস ধরে সেই ডলার সংকট কাটতে শুরু করেছে। বলা হচ্ছে, রিজার্ভ বাড়ার মূল কারণ প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। হুন্ডি ব্যবসায়ীদের তৎপরতা কমায় ব্যাংকিং চ্যানেলেই এখন আসছে বেশিরভাগ প্রবাসী আয়। ফলে বহু বছর পর ত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে রিজার্ভ। এর বাইরে জুনে ঋণের দুই কিস্তির অর্থ একসাথে ছাড় করেছে আইএমএফ, আরও দেড়শো কোটি ডলার দিয়েছে বিশ্বব্যাংক ও এডিবি। পাইপলাইনে আছে এআইআইবি, জাপান ও ওপেক ফান্ডের টাকা। যদিও এর ফলে বিদেশি ঋণের কিস্তির চাপ বেড়েছে।
মার্কেট।
মাস ধরে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি করছে না। আমদানিতে কড়াকড়ি কমায় ব্যাংকে গেলেই ডলার পাচ্ছেন ব্যবসায়ীরা। এলসি দায় মেটানো যাচ্ছে একশো তেইশ থেকে একশো চব্বিশ টাকা রেটেই। আবার প্রবাসী এক্সচেঞ্জ হাউস থেকে দেশের ব্যাংকগুলো এখন ডলার কিনতে পারছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। প্রশ্ন হচ্ছে, এই স্বস্তি কি বেশি দিন মিলবে? আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী দেশে বিদেশি মুদ্রার রিজার্ভ এখন সাড়ে পঁচিশ বিলিয়ন ডলার। এখান থেকে ব্যবহার করা যাবে উনিশ দশমিক আট বিলিয়ন।